রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ বা উত্তম নমুনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ জীবন পাঠের জন্য এই সীরাতুর রাসূল এক অনন্য গ্রন্থ। যারা এটা পাঠ করেছে তিনি সেটা উপলব্ধি করবেন এবং সেটা তিনি এক বাক্যে স্বীকার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি কর্তৃক আয়োজিত sirat seminar এবং sirat কোর্সের পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025-এর এই আয়োজনে সম্মানিত প্রধান অতিথি মাননীয় ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত সুধীমণ্ডলী, সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে যোগদান করার, সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান রাসূলের প্রতি, যার আদর্শ বাস্তবায়নের মাধ্যমেই দুনিয়াতে শান্তির ঠিকানা খুঁজে পাওয়া যায়, দুনিয়াতে মুক্তি লাভ করা যায় এবং পরকালেও জান্নাতের নিশ্চয়তার সম্ভাবনা নিশ্চিত করা যায়। সেই মহান রাসূলের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধীমণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই জগতের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল, যার আদর্শের মাধ্যমে, যাকে অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহর আনুগত্য প্রদর্শন করতে পারি। যেই রাসূলের অনুসরণ করাই হয় আল্লাহর ইবাদতের সমতুল্য। আল্লাহর ইবাদতের পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে এবং রাসূলের মুখনিসৃত হাদিসের মাধ্যমে আমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যিনি আমাদের একমাত্র উত্তম নমুনা, তার জীবনই যদি আমরা না জানি তাহলে তার আদর্শ অনুসরণ করাটাও আমাদের জন্য দুরূহ ব্যাপার হয়ে পড়বে। এজন্য প্রত্যেক মানুষের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের sirat অধ্যয়ন করা এবং হৃদয় দিয়ে সেটা অনুভব করার চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি কেউ বাস্তবায়ন করে, সে পরকালে তো নাজাত পাবেই, দুনিয়াতেও সে মুক্তি লাভ করবে এবং দুনিয়াতেও সে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন একমাত্র তার ইবাদতের লক্ষ্যেই। আর এই ইবাদত হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী, তার দেখানো পদ্ধতি অনুযায়ী যদি আমরা ইবাদত না করি তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না, বরং সেটা প্রত্যাখ্যাত হবে। সুতরাং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি আমাদের সর্বোচ্চ আদর্শের নমুনা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ বা উত্তম নমুনা। যদি আমরা পারিবারিক জীবনে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন স্বামী হিসাবে, একজন পরিবারের প্রধান হিসাবে যেই রকম ছিলেন, আমরা যদি ওই রকম হতে পারি তাহলে পারিবারিক জীবনেও আমরা শান্তি লাভ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম সে ব্যক্তি সর্বোত্তম মানুষ। খয়রুকুম খয়রুকুম লিআহলিহি ও আনা খয়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমাদের পরিবারের কাছে একজন শ্রেষ্ঠ মানুষ। সুতরাং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের sirat যদি অধ্যয়ন করতে যাই, তার স্ত্রীর সাথে তার মুআমালাতগুলো কেমন ছিল, এর মাধ্যমে আমরা প্রভাবিত হব এবং পরিবারে আমরা সেই নীতিগুলো, সেই আদর্শগুলো বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি জীবনে তার চরিত্রের যে সুবাস গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পাঠের মাধ্যমে মানুষ কিন্তু তার মাধ্যমে অনুপ্রাণিত হবে। তিনি আঘাত সহ্য করেছেন, অথচ তিনি তার প্রত্যুত্তর করছেন না, অথবা তিনি সেটার কোনো প্রতিশোধ নিচ্ছেন না। এর মাধ্যমে আমাদেরকে ধৈর্যশীলতা শেখানো হয়েছে, মনস্তাত্ত্বিক বিজ্ঞান শেখানো হয়েছে। আমরা যদি কূটনৈতিক দিকে যদি আমরা লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সফল সমন্বয়ক, একজন সফল রাষ্ট্রনায়ক। তিনি হুদাইবিয়ার সন্ধিতে যে কূটনৈতিক একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটা শুধু মুসলিমদের মধ্যেও নয়, সেটা কিন্তু বিধর্মীরাও সেটা চর্চা করে, তাদের মধ্যেও কিন্তু এটা চর্চিত হয়। সুতরাং আমাদের রাসূল এমন একজন ব্যক্তিত্ব যেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই, যে শুধু দুনিয়া চায় তার জন্য যেমন তিনি একজন আদর্শবান মানুষ, যে আখেরাত চায় তার জন্য তিনি অবশ্যই একজন আদর্শ নমুনা। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে বিশুদ্ধ জীবন পাঠের জন্য এই সীরাতুর রাসূল এক অনন্য গ্রন্থ। যারা এটা পাঠ করেছে তিনি সেটা উপলব্ধি করবেন এবং সেটা তিনি এক বাক্যে স্বীকার করবেন ইনশাআল্লাহ। তবে এখানে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জানা, তার আদর্শ জানাটাই এখানে মূল উদ্দেশ্য নয়, বরং সেই আদর্শ যেন আমরা ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের সার্বিক জীবনে সেটা প্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে, সেই অভিপ্রায় নিয়ে, সেই নিয়ত নিয়েই আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত চর্চায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে। আর পরিশেষে মহান আল্লাহ তাআলা তাওহীদে উলুহিয়াতের যেই তাওহীদ প্রতিষ্ঠার যে দায়িত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পরে আমাদের উপরে সেই দায়িত্ব অর্পিত হয়েছে। সুতরাং তিনি যেইভাবে এই সমাজের বুকে তাওহীদ প্রতিষ্ঠার, বিশুদ্ধ নির্ভেজাল তাওহীদের প্রচার এবং প্রতিষ্ঠায় যে ত্যাগ স্বীকার করেছেন, যে সংগ্রাম করেছেন, তারপরে তার ত্যাগপুত যে ইতিহাস রয়েছে, সাহাবায়ে কেরাম যে ইতিহাস রচনা করে গেছেন, সারা বিশ্বে তার ঢেউ লেগেছিল, সারা বিশ্বব্যাপী তার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছিল, আলোড়িত হয়েছিল, আলোকিত হয়েছিল। সুতরাং আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ শুধু জ্ঞানে না, শুধু সেমিনারে না, আমাদের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি হওয়া সম্ভব। যেই সাহাবায়ে কেরাম তাদের কিছুই ছিল না, শুধু ছিল রাসূলের প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি একনিষ্ঠ তাদের বিশ্বাস, এর ভিত্তিতেই তারা একটা সোনার সমাজ গঠন করেছিলেন। আমরা সেই সোনার সমাজ গঠনের লক্ষ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজের সার্বিক জীবন আলোকিত করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শবান আমাদের হওয়ার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ রেখে গেছেন, জীবনের সর্বশক্তির বিনিময় হলেও আমরা যেন সেই আদর্শ নিজের জীবন এবং সার্বিক জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।